আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube channel. তো আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে কৃষক বন্ধু প্রকল্পের টাকার অপেক্ষায় আছেন। দীর্ঘদিন ধরে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম আপডেট উঠে আসছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে খরিফ সিজনের কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার এবং পাঁচ হাজার টাকা ঢোকা নিয়ে নবান্ন থেকে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানালেন আজকে কিন্তু জানতে পারবেন এই ভিডিওতে। আজকের বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো অন স্ক্রিন কী বলা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। যারা আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য যোগ্য, আপনাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে এটা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আপডেট উঠে আসছে। দিন শেষে কোনো আপডেট কৃষকদের মুখে হাসি ফোটাতে পারছে না। বিভিন্ন সময় বিভিন্ন রকম আপডেট উঠছে, কোনো আপডেটে কিন্তু মিলছে না। কি বলা হয়েছে, কিছুদিন আগেই কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এক বৈঠকে বলেন যে খুব শীঘ্রই টাকা দেওয়া হবে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই দেওয়া হবে, এমনটাই বলেছেন কিন্তু শোভনদেব চট্টোপাধ্যায়। অন্যদিকে এক সহকৃষি অধিকর্তা বলেন আগামী সপ্তাহ থেকেই দেওয়া হবে টাকা। কিন্তু সেই আগামী সপ্তাহেই এখন দাঁড়িয়ে রয়েছে কৃষকরা, এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো না। সহকৃষি অধিকর্তা বলেছিলেন যে আগামী সপ্তাহ থেকে দেওয়া হবে, কিন্তু এখনও সেই টাকাটা দেওয়া হলো না। আগামী সপ্তাহেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে বর্তমানে কৃষকেরা। তাহলে বুঝতে পারছেন, কৃষিমন্ত্রীর কথা অনুযায়ী খুব শীঘ্রই দেওয়ার কথা বললেও এখনও দেওয়া শুরু হয়নি, এবং সহকৃষি অধিকর্তা আগামী সপ্তাহে দেওয়ার কথা বললেও এই সপ্তাহে দেওয়া শুরু হয়নি। এর ফলে কিন্তু কৃষকরা একটু সমস্যার মধ্যেই পড়ছে। কি বলা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, বেশিরভাগ ক্ষেত্রেই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা জুন মাসেই দেওয়া হয়ে থাকলেও এবার জুন পেরিয়ে জুলাই শেষ হতে চলছে, এখনও টাকা না পেয়ে কৃষকদের ধান চাষ করতে প্রচণ্ড সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছে। ধান চাষ করতে গেলে জমিতে চাষ থেকে শুরু করে যাবতীয় যে কাজকর্ম থাকে সমস্ত কিছু সমস্যার মধ্য দিয়ে কিন্তু চলছে কৃষকেরা। তবে কি বলা হয়েছে, তবে সাধারণ কৃষক আশা করেছিলেন খুব শীঘ্রই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দেওয়ার তারিখ ঘোষণা করবেন, এমনটাই কিন্তু ঘোষণা মানে আশা করেছিল রাজ্যের কৃষকরা। তবে হলো উল্টো, দুই দিন আগে মুখ্যমন্ত্রী দুই দিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে কৃষকদের শস্য বিমার টাকা দেওয়ার পাশাপাশি যেমন বন্যার ফলে যে সমস্ত কৃষকের বোরো ধানের ক্ষতি হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়েও কিছু বক্তব্য রাখেন।
সেই বক্তব্যে কিন্তু মুখ্যমন্ত্রী একবারও কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কোনো তারিখ বললেন না বা কোনো তারিখ ঘোষণা করলেন না, যেটা কৃষকরা আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন যে খুব শীঘ্রই হয়তো মুখ্যমন্ত্রী তারিখ ঘোষণা করবেন, কিন্তু মুখ্যমন্ত্রী কোনো তারিখ বললেন না, শুধু বলে গেলেন খুব শীঘ্রই দেওয়া হবে টাকা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নবান্নের সভাঘর থেকে বললেন খুব শীঘ্রই দেওয়া হবে। ঠিক কবে ঢুকবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেটা কিন্তু স্পষ্ট বললেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘদিন পরে যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হচ্ছে না, এর ফলে কৃষকদের মাথায় হাত পড়ছে। তো আপনারা বুঝতেই পারলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু নির্দিষ্ট কোনো ডেট বললেন না, শুধু বলে গেলেন যে খুব শীঘ্রই দেওয়া হবে। এই মুহূর্তে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কোনো অফিসিয়াল তারিখ ঘোষণা হয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু বলে গেলেন যে খুব শীঘ্রই দেওয়া হবে, সেটা কবে দেওয়া হবে সেটা কিন্তু স্পষ্ট নয়। তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই বলতে এই জুলাই মাসের শেষের দিকে হয়তো দিতে পারে, কিন্তু এখনও যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও নির্দিষ্ট ডেট বললেন না, তাই কিন্তু এই মুহূর্তে সেটা বলা সম্ভব হচ্ছে না। রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু বলে দিয়েছেন খুব শীঘ্রই দেওয়া হবে, এখনও ডেট ঘোষণা করেননি। তো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে টাকা দেওয়া নিয়ে কখন কি আপডেট উঠে আসছে না আসছে সেগুলো জানার জন্য কিন্তু আপনারা অবশ্যই এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আপনারা যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।